জগাইবাড়ির তৈয়বিয়া সবাহি মক্তব সহ জেলার বার্ষিক পরীক্ষা সম্পন্ন। উত্তর পূর্ব ভারত ইমারাতে শরিয়া ও নদওয়াতুত তামির কর্তৃক পরিচালিত সিপাহীজলা জেলা কমিটির তত্ত্বাবধানে সবাহি মক্তবের বার্ষিক পরীক্ষা জেলার অন্যান্য মক্তবের পাশাপাশি জম্পুইজলা মহকুমার মক্তবগুলোতে পরীক্ষা সম্পন্ন হয়। জম্পুইজলা মহকুমার জগাইবাড়ি তৈয়বিয়া সবাহি মক্তবে জামাতে আউয়াল, জামাতে দুয়ম এবং জামাতে ছওমের ছাত্রছাত্রীদের গত বৃহস্পতিবার সকালে উর্দু পরীক্ষার মাধ্যমে সম্পন্ন হয় মক্তবগুলোর পরীক্ষা। জগাইবাড়িতে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যিক ইমারাতে শরিয়া ও নদওয়াতুত তামিরের সম্পাদক মৌলানা জাকির হুসাইন আল জলিলি। পরীক্ষক হিসাবে ছিলেন হাফিজ কাউসার আহমেদ। শ্রেণীভিত্তিক প্রশ্নপত্রের মধ্য দিয়ে পরীক্ষা নেওয়ার ফলে ছাত্রছাত্রীদের মধ্যে দারুণ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যিক নদওয়ার সম্পাদক তথা ত্রিপুরা সাউথ জোনাল কমিটির কনভেনার মৌলানা জাকির হুসাইন বলেন, প্রতিটি মক্তবের ছাত্রছাত্রীদের সিলেবাসের মাধ্যমে পঠন পাঠন, শ্রেণীভিত্তিক প্রশ্নপত্রের মধ্য দিয়ে বিষয়ভিত্তিক পরীক্ষা নেওয়া অত্যন্ত জরুরি। মক্তব শিক্ষা হচ্ছে ইসলামী শিক্ষার মূল ফাউন্ডেশন। আমরা বিভিন্নভাবে দিনই কাজে ব্যস্ত, তবে মক্তব শিক্ষার উপর নজরদারি করা সকলের ইমানি গুরুত্বপূর্ণ দায়িত্ব বলে মনে করেন তিনি। রাজ্যের সমস্ত ওলামায়ে কেরাম, ইমাম সাহেবগণ এবং মসজিদ কমিটির কর্মকর্তাদের প্রতি মক্তব শিক্ষার প্রতি জোর দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করেন মাওলানা জাকির। এদিকে সিপাহীজলা জেলা নদওয়ার পরীক্ষক টিমকে অভিনন্দন জানিয়েছেন তিনি। দেখুন বিস্তারিত। প্রমোদনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, VISION 20।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া নদওয়াতুত তামির কর্তৃক পরিচালিত সিপাহীজলা জেলার অধীন জম্পুইজলা মহকুমার জগাইবাড়ি তৈয়বিয়া সবাহি মক্তবের ছাত্র ছাত্রীদের আমরা ক্লাস ভিত্তিক পরীক্ষা নিয়েছি। এই পরীক্ষার মধ্যে ক্লাস রয়েছে জমাতে আউয়াল, জমাতে দুয়ম, জমাতে সুয়ম, এরকমভাবে ক্লাস প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী। আমরা ক্লাস ভিত্তিক আজকে ছাত্রছাত্রীদের মধ্যে পরীক্ষা নিয়েছি। এখানে আখলাক, আদব, দিনিয়াত, কোরআন শরীফ, তাজউইদ, এ সমস্ত বিষয়ের উপরে আমাদের পরীক্ষা নেওয়া হয়। ছাত্রছাত্রীরা খুব উৎসাহ উদ্দীপনার সাথে পরীক্ষায় অংশ নিয়েছে। এই হিসেবে আমরা ত্রিপুরা রাজ্যের, বিশেষ করে সিপাহীজলা জেলা, গোমতী জেলা, পশ্চিম ত্রিপুরা জেলা, দক্ষিণ ত্রিপুরা জেলা, খোয়াই জেলা, যারা ধর্মপ্রাণ ভাইয়েরা আছেন, বিভিন্ন দিনী সংগঠনের সাথে যুক্ত আছেন, মসজিদের সম্মানিত ইমাম সাহেব, উলামায়ে কেরাম, মসজিদ কমিটির সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সকলের প্রতি বিশেষ এবং বিনম্র অনুরোধ রাখছি, আপনারা প্রত্যেকেই প্রতিটা মক্তবের মধ্যে ক্লাস ভিত্তিক পরীক্ষার ব্যবস্থা এবং প্রশ্নপত্রের মধ্য দিয়ে যাতে পরীক্ষা নেওয়া হয়, ছাত্রছাত্রীরা যাতে দ্বীনি শিক্ষার যে প্রথম ফাউন্ডেশন মক্তব শিক্ষা যাতে মজবুত আকারে শক্তিশালী হয়, আমাদের ছেলেমেয়েরা যাতে ইসলামিক শিক্ষায় সুশিক্ষিত হয়, এ বিষয়টা প্রত্যেকে ইমানদারির সাথে ইমানি দায়িত্ব মনে করে উদ্যোগ গ্রহণ করার জন্য সকলের প্রতি আমি আন্তরিকভাবে বিনম্র অনুরোধ করছি। এর মধ্য দিয়ে আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে মক্তব শিক্ষার গুরুত্ব, ইসলামের গুরুত্ব, কোরআন হাদিসের গুরুত্ব, মায়া, দরদ, মহব্বত ছাত্রছাত্রীদের মধ্যে, মহল্লার মধ্যে, প্রতিটা এলাকার মধ্যে সৃষ্টি হবে, এই প্রত্যাশা রাখছি। আজকে আমরা দুইটি টেবিলে ছাত্রছাত্রীদের মধ্যে আমরা পরীক্ষা নিয়েছি। অত্যন্ত আনন্দ লেগেছে আমাদেরও, ছাত্ররাও খুব উৎসাহের সাথে অংশগ্রহণ করেছে।